বন্ধুরা, এবার নার্সরা বিশাল বড় বিক্ষোভ শুরু করেছেন বন্ধুরা, কিন্তু কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এমনকি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমাকে গণধর্ষণ করেছে নাকি তদন্তে গাফিলতি, এবার মুখ খুললেন বিজেপি নেত্রী। উনি কি কি বললেন, কেন বললেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। এমনকি যে একটি অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ তথ্য বা বলতে পারেন মারাত্মক একটি তথ্য, যে দুর্নীতি চাপা দিতে প্ল্যান করে চুরির নাটক, তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ তুলে পঞ্চায়েত ঘিরে ফেললো বিজেপি। কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর ম্যাটারে প্রথমত বলি যে আপনারা সকলে জানেন যে আরজিকর ম্যাটারে যেহেতু হাইকোর্টে এখন মামলা চলছে, যার জন্য কিন্তু তদন্তে বিশেষ তৎপর দেখা গিয়েছে, তাই তো? যার জন্য নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে নার্সরা শুরু করে প্রত্যেককে ইনভেস্টিগেশনের মধ্যে আনা হচ্ছে। এমনকি শুধু তাই নয়, এবার বড় বড় মাথাদের নামও কিন্তু আমাদের সামনে আসছে, যেখানে অনেকে এবার মুখ খুলেছেন বন্ধুরা। ঠিক সেইভাবে বিজেপি নেত্রী উনি মুখ খুলেছেন, উনি কি কি বললেন সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু আশা করি আপনারা জানতে পারবেন বন্ধুরা। আরজিকরের চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছে সিবিআই। সিবিআইকে বেশ প্রশ্ন করা হয়েছে, বলতে পারেন সেখান থেকে মানে এমন এমন প্রশ্ন করা হয়েছে যার জন্য সিবিআই কিন্তু এবার মানে কাজে খুব মন দিয়ে তদন্ত শুরু করে দিয়েছে। এই আবহে বেশ কিছু সওয়াল তদন্তকারীদের কাছে উত্থাপন করেছে উচ্চ আদালত। এদিকে এই ইস্যুতে সিবিআই তোপ দেগেও হাইকোর্টে হওয়া মামলার আইনি বৈধতা নিয়ে কার্যত প্রশ্ন তুলেছে রাজ্য সরকার পক্ষ। আর এই নিয়ে এবার বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল প্রশ্নবাণে বিদ্ধ করলেন শাসক দল তৃণমূলকে, বুঝতে পারছেন তো? বার্তা সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এই বিষয়ে প্রিয়ঙ্কা মানে বিজেপি নেত্রী বলেন, সকলের মনে এই প্রশ্ন ছিল যে আরজি করে ধর্ষণ মানে গণধর্ষণ ছিল কি না, তদন্তে কোনো গাফিলতি হয়েছে কি না, কোনো ধামাচাপা আছে কি না, এই সমস্ত কিছু বলা হচ্ছে। এবং যদি এই সব কিছু ছিল তাহলে এই অপরাধের পিছনে কারা আছে? এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, যে যেখানে বলা হচ্ছে যে ধামাচাপা দেওয়া হয়েছে নাকি তদন্তে গাফিলতি নাকি এটা গণধর্ষণ, কোনটা মানে? আর যদি এসব হয়ে থাকে তাহলে এর পিছনে আসলে কারা অপরাধী, মানে আসল অপরাধীগুলো কারা? কিন্তু এই ক্ষেত্রে আমরা রাজ্য সরকারের ভয়ে মানে ভয়ের কারণটা বুঝতে পারছি না। বলা হচ্ছে যে এই ক্ষেত্রে তাহলে রাজ্য সরকারের ভয়ের কারণটা কি, যেখানে রাজ্যের তরফ থেকে দ্বিতীয়বার তদন্ত হোক, মানে আরজিকর ম্যাটারে পুনরায় তদন্ত হোক, এটা কিন্তু বলা হয়েছে যে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অন্যদিকে বলা হয়েছে যে আইনি একটু প্রবলেম আছে বা আইনি অসুবিধা হতে পারে। তাহলে এই কথাটা বলার মানে কি, যে কোথাও না কোথাও রাজ্য বাধা দিতে চাইছে, তাই নয় কি? তো যার জন্য বলা হচ্ছে যে কারণটা বুঝতে পারছি না। তিনি বলেন, আমরা এর আগে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অপরাধীর ফাঁসি হওয়া উচিত। দিদি নিজের মুখে এই কথাগুলো বলেছেন যে অপরাধীর ফাঁসি চাই। সেখানে রাজ্য সরকার কেন কলকাতা হাইকোর্টে গিয়ে এই প্রশ্নগুলো করছে যে এই মামলায় রিট আবেদন গ্রহণযোগ্য কি না? বুঝতে পারছেন? এর থেকেই মনে প্রশ্ন জাগে যে রাজ্য সরকারের তরফ থেকেই এই ধামাচাপা দেওয়া হয়েছে। এর আগে গত 24 মার্চ কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সিবিআইকে প্রশ্ন করেছিলেন, আরজিকর মামলায় কি নির্যাতিতা মানে কি গণধর্ষণের শিকার? কোর্ট থেকে এই প্রশ্নটি করা হয়েছিল সিবিআইকে যে নির্যাতিতা কি গণধর্ষণের শিকার? এদিকে এই মুহূর্তে মামলার তদন্ত কোন পর্যায়ে দাঁড়িয়ে তাও জানতে চায় আদালত। পাশাপাশি আরও একাধিক প্রশ্নে বিদ্ধ হয় সিবিআই। সুযোগ বুঝে রাজ্যের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও সিবিআইকে বিধে মানে সওয়াল করলেন, সিবিআইকে এই নিয়ে সওয়াল করেছেন। সঙ্গে তিনি সেই রিট পিটিশনের আইনি বৈধতা নিয়েও আবার প্রশ্ন করেন, বুঝতে পারছেন? এমনকি রিপোর্ট অনুযায়ী গত 24 মার্চের শুনানিতে আদালত সিবিআইকে প্রশ্ন করে যে এটা গণধর্ষণ না, এটা ধর্ষণ। মানে এটা বলা হচ্ছে যে এটা গণধর্ষণ না, এটা ধর্ষণ। গণধর্ষণ হলে তাহলে সন্দেহভাজন কারা? পরে আর কি তদন্ত করলেন? একটা চার্জশিটের পর আর কোনো চার্জশিট দেননি। যেহেতু এই মামলায় একজনের সাজা হয়েছে, সেখানে কোন কোন ধারায় চার্জ গঠন করা হয়েছে, সাজাপ্রাপ্ত ব্যক্তি কি একমাত্র অভিযুক্ত নাকি আরও কেউ জড়িয়ে আছে? এই আবহে সিবিআই এর তরফে মানে আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, সিবিআইয়ের আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, আমাদের আরও একটু সময় দেওয়া হোক। তখনই বিচারপতি প্রশ্ন করেন, সব অফিসাররা তৈরি, তাহলে আবার আপনাদের সমস্যাটা কিসের? বুঝতে পারছেন? আর এর মধ্যে অনেক কিছু আপনাদেরকে বলেছি, কিন্তু আজকে আবার বলছি, কারণ এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। যে এদিকে রাজ্যের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের কোনো তদন্তে আপত্তি নেই, তবে আদালত কি ট্রায়ালের পর কাউকে ফের তদন্তে কথা বলতে পারে? ট্রায়াল কোর্টের কাছে যাননি? এই গত এক বছর ধরে সিবিআই কি করছে সেটা মানুষ জানতে চায়। এদিকে নির্যাতিতার পরিবার কেন হাইকোর্টে এসেছে, মানে তিলোত্তমার মা বাবাকেও এই নিয়ে প্রশ্ন করা হয়েছে, তিলোত্তমার মা বাবার বিষয়ে সেখানে কিন্তু রাজ্যের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে। কিন্তু মুদ্রা কথা হলো, যে আরজিকর ম্যাটারে এক এক করে প্রত্যেকে মুখ খুলছে আর প্রত্যেকে বুঝতে পারছে যে আরজিকর ম্যাটারটা একটা গণধর্ষণ, যেখানে সিবিআইকে খোদ বিচারপতি প্রশ্ন করেছেন যে এটা গণধর্ষণ না ধর্ষণ। যদি গণধর্ষণ হয় তাহলে সন্দেহভাজন মানে তালিকার মধ্যে কারা রয়েছে, বুঝতে পারছেন? তদন্ত যে এতদিন ধরে সিবিআই করছে, তাহলে সিবিআইয়ের অনুসারে, তদন্ত অনুসারে তাদের তালিকার মধ্যে কারা রয়েছে, তাদের নামটা আমি শুনতে চাই। যার জন্য সিবিআইকে বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশ ভিত্তিতে সমস্ত প্রশ্নের জবাব নিয়ে, সমস্ত নথিপত্র নিয়ে এরপরের মামলার শুনানিতে বা এরপরের যে মামলাটির রায় আছে সেদিন কিন্তু সিবিআইকে সমস্ত কিছুর মানে নিয়ে হাজির হতে হবে, কারণ সমস্ত কিছুর প্রশ্নের জবাব চাই, বুঝতে পারলেন? এবার আপনাদেরকে বলি যে নার্সরা এবার বিশাল বিক্ষোভ শুরু করেছে বন্ধুরা, কিন্তু কেন, তাই না? নিয়োগের দাবিতে এবার ধর্মতলায় নার্সদের অবস্থানে বিক্ষোভ, বুঝতে পারছেন? নার্সদের অবস্থান বিক্ষোভ, অভিযোগ 2 বছরের বেশি নিয়োগ বন্ধ, অথচ 20,000-এর বেশি প্রশিক্ষিত নার্স পাস করে নিয়োগের অপেক্ষায় আছেন। শেষ যাদের নিয়োগ করা হয় তাদেরকেও বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে। ফলে হাসপাতালের ওয়ার্ডে নার্সের ঘাটতি একই মানে থেকে যাচ্ছে বা একইভাবে রয়ে গেছে। এর প্রতিবাদে আজ দিনভর ধর্মতলায় রানী রাসমণি এভিনিউয়ের নার্সেস কমিউনিটির তরফে অবস্থানে বিক্ষোভ চলবে আর চলছে। এরপর স্বাস্থ্য ভবন গিয়ে ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা আছে সেই বিক্ষোভকারীদের, মানে নার্সরা এটা কিন্তু মনে মনে, মানে ওনারা মনে মনে না, ওরা নিজেদের মধ্যে সমস্ত কিছু সিদ্ধান্ত করে নিয়েছেন যে এবার কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি বা এটা করতে চলেছেন আগামীতে। মোট কথা হলো নার্সের মানে ওয়ার্ডে নার্সের সংখ্যা এতটাই কম যে নিয়োগ করা হচ্ছে না, অথচ নার্স কিন্তু এতগুলো নার্স পাস হয়ে বসে আছে, মানে ট্রেনিং কমপ্লিট করে বসে আছে। কিন্তু ভাবুন যে ওয়ার্ডের যেখানে দিদিকে বারবার শর্ত রাখা হয়েছিল যে হসপিটালের নিরাপত্তা, হসপিটালের সিসিটিভি ক্যামেরা, বিভিন্ন কিছু, এমনকি হসপিটালের ঔষধ, বিভিন্ন কিছু নিয়ে দিদির কাছে শর্ত রাখা হয়েছিল, তারপরেও দেখুন যে কোথাও না কোথাও খামতি থেকে যাচ্ছে। মানে এ কান দিয়ে শুনছে, ওই কান দিয়ে আউট হয়ে যাচ্ছে, তাই না? ওই যে তিলোত্তমার মা বাবা বলেন না যে যতই প্রোটোকল থাকুক না কেন সব কিছুর শেষে কিন্তু সিস্টেম এক জায়গায় আটকে যাচ্ছে। সেই দিদি, সেই দিদির কাছে গিয়ে সমস্ত কিছু সিস্টেম একটা জায়গায় গিয়ে স্টপ, মানে ওখান থেকে সব কিছু পাস হচ্ছে মনে হচ্ছে। কারণ হাইকোর্টে আসতে আসতেই দেখুন তো আপনারা যে যেইভাবে কেসটা তিলোত্তমার কেস হাইকোর্টে আসলো, ঠিক সেইভাবেই মানে হাইকোর্টে আজকে মামলা আছে, তার আগেই স্বাস্থ্য সচিব তিলোত্তমার বাড়িতে কিন্তু ডেথ সার্টিফিকেট নিয়ে হাজির, সাথে কিন্তু ভিপি। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে দুর্নীতি চাপা দিতে প্ল্যান করে চুরির নাটক, তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ তুলে পঞ্চায়েত ঘিরে ফেলল বিজেপি। অর্থবর্ষ শেষের মুখে গ্রাম পঞ্চায়েতের চুরির ঘটনাকে কেন্দ্র করে এবার রাজনৈতিক উত্তাপ ছড়ালো বাঁকুড়ার হিড়বাঁধ গ্রাম পঞ্চায়েতে। বিভিন্ন প্রকল্পের মানে তথ্য ও নথি লোপাট করতে এই চুরি, হ্যাঁ, এই দাবি করে গ্রাম পঞ্চায়েতে বিক্ষোভে ফেটে পড়লেন বিজেপির স্থানীয় কর্মী সমর্থকরা। যদিও এই অভিযোগকে পাত্তা দিতে নারাজ তৃণমূল। তাদের দাবি, অহেতুক রাজনীতি করছে বিজেপি। বুঝতে পারছেন? অহেতুক রাজনীতি করছে বিজেপি। এদিকে মার্চ শেষ হতে বাকি আর মাত্র কটা দিন, তারপরে শেষ হচ্ছে চলতি অর্থবর্ষ। তার ঠিক আগেই সোমবার বাঁকুড়ার হিড়বাঁধ গ্রাম পঞ্চায়েতে চুরির ঘটনা ঘটে। অভিযোগ, পঞ্চায়েতে ঢুকে আলমারি ভেঙে নথিপত্র তছনছ করে দুষ্কৃতীরা। বুঝতে পারছেন? সেই ঘটনার তদন্ত শুরু হলেও এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। গ্রাম পঞ্চায়েতে থাকা সিসি ক্যামেরা ফুটেজ দেখে দুষ্কৃতীদের দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তারের দাবিতে এদিন পথে নামেন বিজেপি। বিজেপি কর্মীদের দাবি, বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা নয়ছয় করেছে তৃণমূল পরিচালিত ওই গ্রাম, মানে ওই গ্রাম পঞ্চায়েত। এখন অর্থবর্ষের শেষে সেই চুরি ধরা পড়ে যাওয়ার ভয়ে তথ্য ও নথি লোপাট করার উদ্দেশ্যে পলায়ন করে এই চুরির ঘটনা ঘটেছে। সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের গ্রেপ্তার করলে গোটা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, এই ভাষাতে এদিন সুর চড়ান বিজেপি কর্মী গৌতম মণ্ডল। এদিন সেই দাবিকে সামনে রেখে গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির এই দাবি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে তৃণমূল। তৃণমূলের হিড়বাঁধ ব্লকের সভাপতি ধীরেন্দ্রনাথ মাঝি বলেন, পঞ্চায়েতে চুরির ঘটনা নিয়ে অহেতুক রাজনীতি করার চেষ্টা করছেন বিজেপিরা। এটা মানে ওনাদের তরফ থেকে বলা হয়েছে। যাই হোক, মানে মোট কথা ঝামেলা বাঁধাবে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় এই তৃণমূল নিয়ে ঝামেলা একটা বাঁধবে। তো যাই হোক, প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা সকলে, আমরা সকলে তিলোত্তমার মা বাবার পাশে থাকবো, কারণ ওনারা যেভাবে লড়াই করে যাচ্ছেন মেয়ের জন্য, প্রতিবাদ করে যাচ্ছে, মানে জাস্টিসের জন্য ওনারা লড়াই করছেন, প্রতিবাদ করছেন, আমরাও সেভাবে লড়াই করে যাব তিলোত্তমার জাস্টিসের জন্য। জাস্টিস তিলোত্তমা পাবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, তিলোত্তমার মা বাবা আরেকটা কথা বললেন আজকে, যে আমার মেয়ে জাল ঔষধ নিয়ে মুখ খুলেছিল, যেটা আপনাদেরকে বলেছি, তিলোত্তমা দুর্নীতির ব্যাপারে জেনে গেছিলো, অনেক দুর্নীতির ব্যাপারে জেনে সে অনেক জায়গায় মুখ খুলেছে, প্রতিবাদ করেছে, যার জন্য মেয়েটিকে কিন্তু এই ঘটনার শিকার হতে হয়েছে। এমনকি যে তিলোত্তমার মা বাবা আজকে নিজে বলেন যে নিম্নমানের ওষুধ দেওয়ার জন্য এক রোগী মারা অবধি গেছে, যেখানে তিলোত্তমা দেখেছে, তিলোত্তমা সেই বিষয়ে প্রতিবাদ করেছে। সেই বিষয় নিয়ে তিলোত্তমার মানে এই যে প্রতিবাদ বা এই যে তিলোত্তমার এই যে রুখে দাঁড়ানো, এটা ওদের পছন্দ হয়নি, যার জন্য তিলোত্তমাকে এই ঘটনার শিকার মানে হতে বা ঘটাতে ওরা কিন্তু বাধ্য হচ্ছে যে না, এই মেয়েটিকে আটকাতে হবে, হেন তেন প্রকারে তিলোত্তমাকে আটকাতে হবে। আটকানোর একটাই পথ, যে অন্যভাবে তাকে আটকানো যাচ্ছিল না, এইভাবে তাকে আটকিয়েছে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। একজন ভিউয়ার্স কমেন্ট করেছে আপনি টিপ পড়বেন, টিপ পড়েছি। ধন্যবাদ, টাটা।